আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, সবাইকে MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ইতিমধ্যে পঁচাত্তরটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমরা ছিয়াত্তর নম্বর ভিডিও আপনার সাথে শেয়ার করছি। আজকে ছিয়াত্তর নম্বর ভিডিওর ভিতরে খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, যেটি আপনারা যদি শুনেন আপনাদের বাস্তব জীবনে আমল করতে পারবেন এবং এই আমল করে নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। শুনবেন আশা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে সাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত ওমর ইবনে খাত্তাব খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলেন এবং আরজ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বনু কোরাইজা গোত্রে আমার এক ভাইয়ের কাছে দিয়ে গেলাম, সে আমার উপকারের জন্য তাওরাত হতে কিছু সারগর্ভ কথা লিখে দিয়েছে। ইজ্জত দিলে, এজাজত দিলে আপনার সামনে পেশ করব। হযরত আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের রং পরিবর্তন হয়ে গেল। আমি হযরত উমরকে বললাম, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারককে অসন্তুষ্টি ভাব লক্ষ্য করছেন না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই নিজের ভুল বুঝতে পারলেন, আরজ করলেন, আমরা আল্লাহ তাআলাকে প্রতিপালক, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মেনে সন্তুষ্ট হয়ে গিয়েছি। এটি শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা হতে অসন্তুষ্টির ভাব দূর হলো। তিনি বলেন, কসম ওই সত্তার যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, আজ যদি মুসা আলাইহিস সালাম তোমাদের মধ্যে থাকতেন আর তোমরা আমাকে ছেড়ে ওনার অনুসরণ করতে, তবে নিঃসন্দেহে তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে। সমস্ত উম্মতের মধ্য হইতে তোমরা আমার ভাগে এসেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সমস্ত উম্মতের মধ্য হতে তোমরা আমার ভাগে এসেছ, সমস্ত নবীদের মধ্য হতে আমি তোমাদের ভাগে এসেছি, অতএব আমারই অনুসরণের মধ্যে তোমাদের কামিয়াবি রয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ কথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলতেছে, হে আমার সাহাবী, আজকে যদি আমার সময়ে যদি মুসা আলাইহিস সালাম যদি থাকতো, তোমরা যদি আমাকে অনুসরণ না করে মুসা আলাইহিস সালামকে যদি অনুসরণ করতে, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যেতে। যেহেতু আমি এসেছি, আমাকে অনুসরণ করবে, আমাদের আমাকে অনুসরণ করার মাধ্যমে তোমাদের কামিয়াবি রয়েছে, তোমাদের সফলতা রয়েছে। তাহলে আমাদের এই জীবনে, বাস্তব জীবনে আমরা সদা সর্ব অবস্থায় আমাদের কাজে কর্মে, লেনদেনে, ব্যবসা বাণিজ্যে, প্রত্যেকটি কাজে আমরা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে পরিচালিত হতে বলেছেন, যে কথাগুলো আমাদেরকে বলেছেন সে অনুযায়ী যাতে আমাদের জীবনটা পরিচালিত করতে পারি, তাহলে এ হাদিসের সফলতা আসবে। এ হাদিসটি এসেছে মুসনাদে আহমদের চার অবলিক দুইশো পঁয়ষট্টি নাম্বার হাদিসে, কাব্যগ্রন্থে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমাদের এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।